ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ভক্তিকামী মানুষের প্রিয় ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী খিলক্ষেত পূর্ব থানার উদ্যোগে আজকের এই ঈদ পুনর্মিলন অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের মজলিসে শুরার অন্যতম সদস্য, খিলক্ষেত পূর্ব থানার আমির মিকাইল ইসলাম, আজকের প্রোগ্রামের অন্যতম বিশেষ মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের মজলিসে শুরার সদস্য এবং বিশিষ্ট শিক্ষাবিদ, এই আসন থেকে বাংলাদেশ জামায়াত ইসলামের জন্য যিনি আগামী দিনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে নির্বাচন করবেন, আমাদের সম্মানিত এবং শ্রদ্ধেয় জনাব অধ্যক্ষ আশরাফুল হক ভাই উপস্থিত আছেন, অঞ্চলের সহকারী পরিচালক আমাদের শহীদ ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং সম্মানিত ভাইয়েরা, আল্লাহ শুকরিয়া আদায় করছি। ঈদ তো পার হয়ে গেছে অনেক আগে নাকি? যতক্ষণ পর্যন্ত পুনর্মিলনী না হবে, শুভেচ্ছা বিনিময় না হবে, ততক্ষণ ঈদ চলতে থাকবে, ঠিক আছে?
জি।
সেই হিসাবে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম ওয়া সালিহ আমাল। ঈদুম মুবারক আলাইনা ওয়া আলাইকুম। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি সুন্দর পরিবেশ, আমাদের প্রত্যাশিত পরিবেশ এখনো অনেক দূরে, কিন্তু যে সময় আমরা পার করে আসছি সে সময়ের তুলনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক ভালো একটা পরিবেশ দিয়েছে, আলহামদুলিল্লাহ। এবং আমরা যারা দীর্ঘদিন ধরে সংগঠনের সাথে আছি, বিশেষ করে আমাদের শহীদুল আলম মোল্লা ভাই, আমাদের আশরাফ ভাইরা তো অনেক সিনিয়র জামাত ইসলামীতে, অনেক মুরব্বী এখানে আছেন। জামাত ইসলামী বাংলাদেশে জামাত ইসলামের বয়স হচ্ছে প্রায় 77 বছর। কত বছর? 48 সালে এখানে কাজ শুরু হয়েছে এবং এই 48কে সামনে রেখেই জামাত ইসলামী 2048 ভিশন 48 নির্ধারণ করেছে। অর্থাৎ বাংলাদেশের কাজ শুরু হওয়ার 100 বছরের মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হতে চায়। আপনাদের কারো আপত্তি আছে?
থাকার তো কথা, এত দেরি কেন? আল্লাহ আমাদেরকে এখন যে পরিবেশটা দিয়েছেন, আমাদের তো মনে হয় 48 পর্যন্ত যাওয়া লাগবে না, ঠিক কিনা? 48 হলে দেরি হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই পরিবেশ দিয়েছেন, আল্লাহ শুকরিয়া আদায়ের পাশাপাশি আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দরুদ পেশ করছি। আমাদের শ্রদ্ধেয় শহীদ নেতৃবৃন্দের জন্য মাবুদের দরবারে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। আমিন। যে পরিবেশ আমরা পেয়েছি, এই পরিবেশের হক কি আদায় করা যাচ্ছে? পারতেছেন? এটা নিজেদের কাছে আমরা প্রশ্নটা রেখে দিলাম। আমরা আসলে এই যে পরিবেশটা, আমরা বিগত বছরও আমাদের কাছে নানাবিধ প্রশ্ন ছিল। এই যে যেই জুন আমরা পার করছি, বা জুনের পরবর্তী যে জুলাই যে আন্দোলন, বা জুলাইয়ের একেবারে 5 তারিখ পর্যন্ত, 5 তারিখ দুপুর পর্যন্ত কি অনিশ্চয়তার মধ্য দিয়ে আমাদের সময়গুলো পার হচ্ছিল। বিশেষ করে 2023-এর 7ই জানুয়ারি না 24-এর 7ই জানুয়ারি নির্বাচনের পরে আমরা মনে করেছিলাম আমাদেরকে আবার এই 5 বছর লড়াই সংগ্রাম করে কাটাতে হবে। আমাদেরকে মানে সরকারের সাথে অর্থাৎ আওয়ামী ফ্যাসিস্টদের সাথে যে আমাদের মানে তাদের সাথে একেবারে মানে ইঁদুর বিড়াল খেলার মতো অবস্থা আর কি। একদিকে পুলিশ, একদিকে ছাত্রলীগ, একদিকে আওয়ামী লীগ, আরেকদিকে আমরা, যে অবস্থার মধ্যে আমরা পার করছিলাম। আমরা আমাদের ভাইদের সান্ত্বনার জন্য বলতেছিলাম যে যেহেতু নির্বাচন হয়ে গিয়েছে, আন্দোলন কোনো ফলাফল আমরা পাইনি, আমাদেরকে মনে হচ্ছে যে আমাদের আরো একটা সময় অপেক্ষা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনে 43 নম্বর আয়াতে বলেছেন, মা তাসবিকু মিন উম্মাতিন আজালুহা, কোন সম্প্রদায় তার সময় আসার আগ পর্যন্ত শেষ হবে না। এটা কার হাতে? কার হাতে? ওয়ালা ইস্তাখিরুন। আর আল্লাহ যখন সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, আল্লাহর হিসাবের কাথায় যখন কারো নাম নিষিদ্ধ হয়ে যাবে, আল্লাহর হিসাবের কাথায় যখন কোন সম্প্রদায়, কোন সংগঠন, কোন জাতির নাম যখন নিষিদ্ধের কাতারে চলে যাবে, দুনিয়ার সমস্ত শক্তিকে একত্রিত করে তাকে টিকিয়ে রাখতে পারবে? এটা যে আল্লাহর খাতায় লিপিবদ্ধ হয়ে গিয়েছিল আমরা বুঝতে পারিনি, তাই না? আমরা মনে করছিলাম আমাদের কষ্টকর সময় পার হবে। আগস্টের 5 তারিখে তারা আওয়ামী লীগ তার সমস্ত দুঃশাসনের যবনিকা পাত ঘটেছে। ইতিহাসের সবচাইতে ঘৃণা নিয়ে, ইতিহাসের সবচাইতে মানুষের জনরোষ নিয়ে তারা এই জায়গা থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং এটি আমরা মনে করি এবং বাস্তবতা, ফ্যাসিস্টরা যখনই তাদের চরম পরিণতিতে পড়েছে তখন সেখানে তার পুনর্বাসন বা পুনর্প্রতিষ্ঠিত হওয়া সম্ভব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে সুযোগটা করে দিয়েছেন, এবং আজকে জামাত ইসলামী বাংলাদেশের রাজনীতি অনেক বেশি প্রাসঙ্গিক। আজ সকল বিবেচনায় জাতীয় আন্তর্জাতিক প্রেক্ষাপটে বাংলাদেশের পুনর্গঠনে, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে, এ জাতির মুক্তির জন্য জামাত ইসলামী এত বেশি রিলেভেন্ট, আর অন্য কোন দলের কথা সেখানে সে আলোচিত হচ্ছে? কোনো আলোচনায় সে দলগুলো নেই। আমরা শুধুমাত্র